আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হইলাম। খুব সুন্দর একটা ভিডিও দেখবা, আশা করি ভালো লাগবো। আজকে গেছিলাম আমি শেরপুর মাছের আড়ত কিছু মাছ কিনাত হয়ে যাই গি, আর লগে কিছু ভিডিও করিলাই আপনারা দেখাইলিমু নিজের এলাকা, লগে শেরপুর ঐতিহাসিক ব্রিজ, কুশিয়ারা নদীর তীর ব্রিজ এবং শেরপুর আড়ত এবং আশেপাশে কিছু স্থাপনা এবং সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো এই মুহূর্তে আমি আমার গ্রাম থেকে, আমার বাড়ি থেকে বাড়িয়েছি। দেখতে পারা রোড, হাইওয়ে, ছোটো মোটো রোড এবং গেট, আমরা সড়কের মুখের গেট, নিজবুরঙ্গা যাওয়ার যে রাস্তা, প্রধান গেট, ওই ফটোটা গেটটা। তো দেখতে পারলাম বিশ্ব রোড এবং কিছু গাড়ি এবং কিছু স্থাপনা এবং কিছু কনস্ট্রাকশনের কাজ চলে রাস্তার, বলতে রাস্তার হাইওয়ে উইরো সাইড লাইন, ওটার কিছু গাড়ি অকল, মেরামতের গাড়ি অকল দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে দেখতে পারলা খোলার এই বাজার, আমরা খোলার এই বাজার নিকটতম বাজার এবং কিছু স্থাপনা, ব্যাংক এবং বিল্ডিং। ওই লিগে খোলার এই বাজারের রাস্তা বেদি আপনি অলিমপুর যাইতে পারবা, গিয়া বাড়াইতে পারবা, একবারে ইয়া বেগমপুরও যাইতে পারবা গুড়িয়া, আর যাইতে পারবা খাইতা অলিমপুর এলাকা হইয়া আর কি। তো দেখতে পারবা বিশ্ব রোড এবং কিছু আওর এবং কিছু স্থাপনা এবং দেখতে পারবা এহিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয়, নতুন উচ্চ বিদ্যালয় হয়েছে আমরা এলাকাত, খুব সুন্দর উচ্চ বিদ্যালয়। আর দেখা রাস্তার হাজার কিছু কারখানা, তাকে সম্ভবত জিনিস সকল তৈরি হইব, রাস্তা তৈরি হইব, সাইড লাইন বিশ্ব রোড। তো দেখতে পারা নিরাই আওর, আর একটা ভিডিও দেখছিল আপনারা, আমরা আওয়ার একটা আমি দেখাইছিলাম। আর দেখা ফসমর আওর, আর দেখতে পারা বিশ্ব রোড। তো ভিডিও তুরা লম্বই দিব, দেখবা ধৈর্য সহকারে, অনেক ভালো লাগবো। প্রবাস থাকি অনেকে দেখুন, দেশে মিস করেন, তো তারা অনুরোধে আর আর আমারও ভালো লাগে ভিডিও করতে, আর ব্যাপক সারা পাইলাম ভিডিও করিয়া। আপনারা অসংখ্য thank you R video দেখার লাগে। যাই হোক, দেখতে পারা এই মুহূর্তে আমি আছি বেগমপুর এলাকাত, আর আমি যারা আসলে রিক্সায় আর ভিডিও করার লাগে আমি রিক্সা সিলেক্ট করছি। চাচাই খুব সুন্দর ড্রাইভিং করছেন। এই মুহূর্তে দেখা বেগমপুর গেট, এবার দিয়ে আপনি দিতে পারবা খাইতে গিয়া সুনামগঞ্জ যেতে পারবা। আর দেখছেন ক্যাম্পের রাস্তা, গলমুখাপন নিকটতম গ্রাম, নিকটতম গ্রাম আছে ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুসুন্নাহ কমিয়া মাদ্রাসা গলমুখাপন, এবং দিতে পারবা বড় হাজিপুর। এখন দেখতে পারা মসজিদ আর হাইওয়ে রোড, বেগমপুর আমি ফারাইছি।
তো চাচা এক পর্যায়ে আমার কইলা ভিডিও করার মধ্যে বা তুমি ভিডিও করাই পয়সা তো পাই পাই ইন্টারনেট ছাড়লে আমার তোরা পয়সা দিও। আলাম আচ্ছা আচ্ছা সমস্যা না, চিন্তা না, দোয়া করবো আমার লাগি, আর পয়সা পাইলে অবশ্যই দিব ইনশাল্লাহ। আর চাচাও খুব খুশি হইলা, মানে আচ্ছা বাবা আচ্ছা বাবা হর করতে থাকো ভিডিও। তো দেখতে পারলা কৃষ্ণচূড়ার গাছ, আগামী তো আরো কিছু দেখবা গাছ। শেরপুর ব্রিজও ঢুকার আগে কৃষ্ণচূড়া গাছে আপনারা অভ্যর্থনা জানাইব, কইব welcome to Sherpur. আর দেখতে পারা হাইওয়ে রোড এবং সামনে পাইলে মুখ বাঙ্গা, এখানেও বেশ কয়েকটা বালা বালা হোটেল আছে। অনেক সময় ঢাকা টু সিলেট বড় বড় গাড়ি হলো না ইয়া যাত্রা বিরতি দেই, বালা বালা হোটেল আছে। আমিও বেশ কয়েকবার খাইছি, খুব বালা খানি, দেশীয় মাছ মিলে ফ্রেশ। যাই হোক, দেখতে পারা এখন খুব খুব সুন্দর একটা মসজিদ মাশাআল্লাহ। আর দেখতে পারা ইট পাটা। তো মারতে মারতে যাচ্ছি, আর আপনারা দেখতে দেখতে আমার লাগে যাচ্ছেন সাদিপুর সংলগ্ন ব্রিজও, সম্ভবত এটা কুশিয়ারা নদীর লগে গাঙ্গর লগে মিল আছে। তো ঐতিহাসিক স্থাপনা সাদিপুর ব্রিজ। এরপরে আমরা যাই মুগি শেরপুর বা ফাইলিমু আমরা শেরপুর ঐতিহাসিক ব্রিজ এবং একটা খুব বড় মাদ্রাসা আওরঙ্গপুর মাদ্রাসা শেরপুর। এবং পরে যাই মুগি আড়ত। আর আসলে আড়তে গিয়া ভিডিও করছিলাম বুঝছেন নি, তো কিছু ভিডিও করছি পুরোপুরি করতে পারছি না। তো পরিচিত এক পায়ের লগে মিলিয়ে আর কি মিলিয়ে আর কি মাছ কিনছিলাম। তো এক পর্যায়ে ভিডিও পর্যায়ে আর কি জিজ্ঞেসলাম ভাই ভিডিও করা যায় না এখানে। তো ভাইয়ে কইলা যে এরা অনেক হয় কিন্তু বালা নিয়তে ভিডিও করার লাগি, আর অনেক আছে সুযোগে সৎ ব্যবহার বাদ ভিডিও করার লাগি। তো এই হিসাবে আর কি কর্তৃপক্ষ মাছের আড়ত কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা বালা ভিডিওর নিয়ত বাদ ভিডিওর নিয়ত ব্যান করে তুইছেন। যাই হোক <laughs> ভাই কথায় আমি খুব খুশি হইলাম, এবারে সন্তুষ্ট হয়ে গেছি। বললাম না ভাই না ভাই ঠিক আছে, আসলে তো হাসা কথা। তো যাই হোক ভাই লগে গল্প গুজব করলাম, খাওয়া দাওয়া কিছু করলাম, পরে মাছ কিনে আমি বাড়িতে এলাম। ইতিমধ্যে দেখতে পারা আপনার কৃষ্ণচূড়ার গাছ। এই মুহূর্তে আপনার অভ্যর্থনা জানাই লিছে যে আইছেন আপনি শেরপুর, এবং একটু আগে থাকছেন এই কৃষ্ণচূড়ার গাছ, বাঁকা গাছ মিলে খুব সুন্দর গাছ আইন, আর ফুল ফুটছে লাল টকবগে। তো আমরা সামনে পাইলে গিয়ে আপনার শেরপুর টুল বক্স, আমি বিনা টুলে যাই মুগি সোজা শেরপুর। তো দেখতে পারা কিছু স্থাপনা।
বড় বড় গাড়ি কিংবা মাঝারি কিংবা ছোট ইঞ্জিন চালিত গাড়ি হলতে টুল দেওয়া বাধ্যতামূলক। তো দেখতে পারলা আপনারা ঐতিহাসিক টুল বক্স শেরপুর সংলগ্ন জায়গা। দেখতে পারা কৃষ্ণচূড়ার গাছ আরবার সত্যি খুব সুন্দর। আর দেখতে পারা আগে হয়েছে ঐতিহাসিক মাদ্রাসা শেরপুর আওরঙ্গপুর কওমি মাদ্রাসা, টাইটেল মাদ্রাসা। এই আমি পরীক্ষা দিছি মক্তব পাঞ্জামর বৎসর, অর্থাৎ প্রাথমিক পরীক্ষা, প্রাথমিক পরীক্ষা ওখানেও দিছি। যাই হোক, আপনি উঠে দিলাম আস্তে আস্তে ফুলও লগে আমার লগে আপনারা উঠরা অনলাইনে। <laughs> তো দেখতে পাররা ঐতিহাসিক শেরপুর ব্রিজ এবং কুশিয়ারা নদী। আস্তে আস্তে ফুলও ঢুকেছি মু। ফুলের ইতিহাস অনেক বড়, সম্ভবত ব্রিটিশ আমলের ফুল এবং শেরপুর ব্রিজ, শেরপুর সেতু। দেখো কুশিয়ারা নদী, বাল বালি তুলরা ড্রেজার দিয়ে আর কি। আর দেখতে পারা শেরপুর ব্রিজ। তো মাছ নিয়ে আমি আবার সোজা ছিলাম, কিছু জিনিস প্রকৃতির দৃশ্য দেখছি, আর বেশি উবাইছি না, বিকালে ডিউটি আছে। যাই হোক, তো দেখতে পারা বাস, গাড়ি, আর ফুলটা কিছুটা লাগ কিছুটা ঝুঁকিপূর্ণ। ওই বিষয়ে এই বিষয়ে বেশি মন্তব্য করতে সারাম না, নো কমেন্ট। যাইতে সময় আর কি বড় বড় গাড়ি তো উঠিয়া বওয়ার সময় বা গাড়ি তো বইলে অনেক সময় ছোটো ছোটো গাড়ি তো ফুলে কিছু ঢেউ ঢেউ খেলে ঝুঁকিপূর্ণ অটোমেটিক বোঝা যায়। যাই হোক, বিষয় আর মারতাম স্যার আমরা ঠিকই ইনশাল্লাহ একদিন। তো এই মুহূর্তে আমি আছি মৌলভীবাজার জেলার শুরুর অংশত, অর্থাৎ ব্রিজ ফারাই গেলে আপনি শেরপুর জেলা, দুঃখিত মৌলভীবাজার জেলাত ফুসি যাবা, আর শেরপুরের হোসাইটি থেকে আপনার সিলেট জেলা। যাই হোক, মৌলভীবাজার জেলা সিলেট বিভাগের ভিতরে পড়ছে। আপনারা দেখতে পারা ইতিমধ্যে শেরপুর চত্বর, ঐতিহাসিক মুক্তিযোদ্ধা চত্বর। এখানেও আমরা মুক্তিযোদ্ধা হলে যুদ্ধ করছেন, করিয়া হারাইছেন পাকিস্তানিরে, আমরা বিজয় লাভ করছিলাম। ঐতিহাসিক একটা জায়গা।
দেখতে পাররা। আর এই মুহূর্তে ঢুকেছি আস্তে আস্তে আমি আড়তর রাস্তাত। আড়তর রাস্তা এখান ইট সলিঙ্গর ইট দি তৈরি অনেক বড় আড়ত। যারা আইছেন অবশ্যই পরিচিত দেখছেন, আর যারা অপরিচিত দেখিলাউকা। বেশি মাছের ভিডিও করতে পারছি না, কর্তৃপক্ষর নিষেধ। পরে আর কিতা বইলাম, বাইলে গল্প গুজব করলাম, আগেও কইলাম গল্প গুজব করছি, চাটা খাইছি, কিছু আলাপ করছি, পরে মাছ কিনে যাচ্ছি। আর কিছু দেখতে পারলাম বাস, ওকে যে বাস মক্তব্রিয়া পরে যাচ্ছেন, আশা করি কর্তৃপক্ষ তারা বাস আইনে নিবাগি। আর দেখতে পারা কিছু স্থাপনা, খুব সুন্দর আবহাওয়া লগে, অত বেশি রোদ নাই, আকাশ কিছুটা মেঘে গোলাটে আছে, ঢাকা আছে। যাই হোক, সকাল সকাল বাড়াই গেছিলাম, সকাল সকাল সুন্দর একটা সময় উপভোগ করলাম। আপনারা সুন্দর সুন্দর কিছু ভিডিও দেখাই দেখাইছি, আপনারা উপভোগ করছেন আশা করি। বিদেশ থেকে অনেকে দেখছেন, অনেক অপরিচিত জন দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা আমার ভিডিও দেখার লাগে, খুব সুন্দর সাপোর্ট দেওয়ার লাগে। ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখাইব। সবাই ভালো থাকুকা, সবার লাগে শুভকামনা, আমার লাগে সকলে দোয়া করবা। আসসালামু আলাইকুম।